আম গাছে সমস্যা আছে, পাতা পুড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে আম গাছগুলো একদম শুধু ফ্রেশ তা নয়, আর এই গাছ দেখুন ব্যানানা ম্যাঙ্গো, আরও আছে ফলন, দাঁড়ান দেখাচ্ছে। এটা আছে থাই হিমসাগর। আর কি সুন্দর ছাদের উপরে আম হয়ে আছে, গাছ ফ্রেশ। আর গাছগুলো শুধু বসানো আছে, দেখলে পাগল হয়ে যাবেন। গাছটা বসানোর যে আইডিয়া বা ভাবনার, কত মুকুল এসেছিল দেখুন। এই দুটো আম হয়েছে, আর এক বছর আগে বসানো। গাছটা কেনা হয়েছে কোন নার্সারি থেকে সেটাও বলে দিই, রামকৃষ্ণ নার্সারি থেকে গাছটা কেনা হয়েছে, রামকৃষ্ণ নার্সারি, শেখরপুর। এটা আছে কাটিমন। প্রত্যেকটা গাছ কিন্তু ফ্রেশ। কি করা আছে এবার আমরা দেখি, মাটিটা দেখি। ফলের ক্রেটের মধ্যে দেওয়া আছে, তার আগে টবে ছিল, সেটা শেপ দেখে বুঝতে পারছেন। বেশি মাটিতে বসানো নেই, বুঝতে পারছেন তো? এই দেখুন, বেশি মাটিতে বসানো নেই। ছাদের যে যেহেতু গোলাপ করা হয়, সেই গোলাপের পাতা মালচিং হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এখানে মাটি, সাধারণ মাটি আর গোবর সার, আর কিচ্ছু দেওয়া হয়নি। সাধারণ মাটি, গোবর সার। গাছটা 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে ছিল, সেখান থেকে ট্রান্সফার করে ফলের ক্রেটে করা হয়েছে। আর তারপরেই আম গাছে কোনো সেরকম খাবার দেওয়া হয় না, সবজি পচা তরল সার আর এমনি নর্মাল যে মিক্স খাবার, সেই মিক্স খাবার ব্যবহার করা হয়েছে গাছে। মিক্স খাবার, সবজি পচা তরল সার আর মাটি, গোবর সার আর মাটি মিশিয়ে এই গাছ বসানো হয়েছে। দুবেলা জল দেওয়া হয়। এই আম গাছের পরিচর্যা, এমনি কোনো কীটনাশক, ভিটামিন, পেস্টিসাইড এইসব কিছু কিন্তু করা হয়নি, তাতেই এই রকম সুন্দর আম হয়ে আছে। প্রথম বছর তিনি করেছেন এই গাছগুলো।